বাঙালির বাংলা খাবার, যত দেশে যত ধরনের খাবার আমরা খেয়ে থাকি না কেন, আমাদের কাছে বাঙালির এই খাবারগুলো অনেক জনপ্রিয়। আজকে সেই বাংলা খাবারটা রান্না করলাম কচুর লতি চিংড়ি মাছ সরিষা দিয়ে। কচুর লতি সবুজ থাকবে, আস্ত থাকবে, একদমই গলবে না, খেতে হবে অসম্ভব মজার। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি বেশ কয়েকটা চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে এখন এটাকে তেলে এপিট ওপিট করে এক এক পাশে 1 থেকে 1.5 মিনিট করে ভেজে নিলাম। এভাবে করে চিংড়ি মাছটা ভেজে তুলে রেখে দিলাম এবং এভাবে রান্না করলে এত সফট হয় এবং সুন্দর একটা ফ্লেভার আসে। চিংড়ি মাছটা ভাজার সময় তো তেলের ভিতরে চিংড়ির যে ফ্লেভারটা চলে আসছে, তাই না? এখন এটার ভিতরে যদি যা কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করার অ্যাড করে রান্না করি, অসম্ভব মজা হয়। আর চিংড়ি মাছটা যদি এভাবে রেখে রান্না করা হয় তাহলে ওটা ওভারকুক হয়ে যায়, রাবারের মতন হয়ে যায়। চিংড়ি মাছটা তুলে দিয়ে দিলাম একটা রসুন বড় সাইজের কুচি করে দিয়ে দিলাম, 3-4টা পেঁয়াজ কুচি এবং কয়েক ফালি কাঁচামরিচ একটু ভেজে একটু পানি দিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা রসুনের পেস্ট। একদম সামান্য দিয়েছি, কারণ এখানে আমি আস্ত রসুন কুচি দিয়েছি বেশ খানিকটা। আদা রসুনের পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে অ্যাড করে দিলাম 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া জাস্ট একটু কালারের জন্য, এবং হাফ চা চামচের একটু বেশি দিয়েছি হলুদের গুঁড়ো। অতিরিক্ত হলুদ দেওয়া যাবে না, বেশি হলুদ হয়ে গেলে কচুরলতি তিতা লাগে এবং কালার নষ্ট হয়ে যায়। স্বাদ অনুযায়ী লবণ। মশলাটা খুব ভালো করে কষিয়ে অ্যাড করে দিলাম ওই মশলার ভিতরে 1 চা চামচ উঁচু করে সরিষা বাটা। সরিষা বাটাটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে এখন অ্যাড করে দিলাম কচুরলতি। কচুরলতিটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কচুরলতি কষাতে কষাতে দেখেন একদম নরম হয়ে যাবে যখন, আপনারাই বুঝতে পারবেন। মশলাটা শুকিয়ে গায়ে গায়ে লেগে যাবে এবং তেল ছেড়ে দিবে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আরও 2-3 মিনিট কচুরলতি কষিয়ে নিয়েছি। কষানোর সময় অনেকটা সিদ্ধ হয়ে আসবে কচুরলতি। এ পর্যায়ে যখন চলে আসছে, তেলটা ছেড়ে দিয়েছে, দেখেন একদম শুকনো শুকনো হয়ে গেছে। আরও 1 চা চামচ সরিষা বাটা পানি দিয়ে গুলিয়ে উপর থেকে যে পানিটা ওটা দিয়ে দিলাম এবং ভিতরে যে সাবাগুলো ওটা রেখে দিলাম। উপরে সরিষা গোলানো পানিটা দিয়েছি, এটা দিয়ে সুন্দর একটা ফ্লেভার আসছে, টাটকা টাটকা ফ্লেভার। আরও একটু পানি দিয়ে একদম হাই হিটে 5 থেকে 6 মিনিট রান্না করে নিয়েছি ঢাকনা দিয়ে। ঢাকনাটা তুলে দেখেন এই পর্যায়ে চলে আসছে। এখন সাইড থেকে একটু নামিয়ে গায়ে গায়ে যখন এরকম ঝোল চলে আসবে, চুলার হিটটা লো করে দিয়ে রেখে দিয়েছে আরও 2-3 মিনিট, সুন্দর তেল ছেড়ে দিয়েছে।
এত পরিমাণ টেস্ট হয়েছে, আমার হাজব্যান্ডের তো ভীষণ পছন্দ এই খাবারটা এবং বাচ্চারাও ভীষণ পছন্দ করে খেয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং শেয়ার করে রেখে দিবেন, অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন, যাতে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসরা দেখে এই রান্নাটা করে আপনাদের সাথে শেয়ার করতে পারে। লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। যারা নতুন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।